নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ অথবা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব আল্লাহ তাআলার ইচ্ছা। সম্মানিত বন্ধুগণ, বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন ধরনের আমল এবং আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ধরনের আমল আপনাদেরকে দিয়ে থাকি। এরকম ধরনের আমল আপনারা বিভিন্ন জায়গা থেকে শোনেন, জানেন এবং বিভিন্ন ধরনের আমল আপনারা সংগ্রহ করতে পারতেছেন। এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি। এত আমল সংগ্রহ করতেছেন, এত আমল পাইতেছেন, তারপরও আপনি আপনার কাজের সফলতা অর্জন করতে পারতেছেন না এবং কাজগুলোকে ঠিকঠাকভাবে করতে পারতেছেন না। এই ক্ষেত্রে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার চেষ্টা করব, যেই বিষয়টি আপনাদেরকে বোঝা উচিত, জানা উচিত। আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যখন ভিডিওগুলো দেখেন, বিভিন্ন কথাবার্তা যখন শুনেন, তাদের কথাবার্তা এবং তাদের ভঙ্গিমা, তারা কোনভাবে এই কাজগুলো করে, অবশ্যই এই জিনিসগুলো আপনারা দেখেন। তো আপনি যদি এই সমস্ত ভঙ্গিমা অথবা এই সমস্ত কৌশলগুলো যদি আপনি শিখে রাখেন, একটা জিনিস মনে রাখেন, আপনি 10 জনের কাছ থেকে 10টা অভিজ্ঞতা হাসিল করছেন। 10টা অভিজ্ঞতা হাসিল করার পরে আপনি এই 10টা, আপনি 10 জনের অভিজ্ঞতা আপনার মধ্যে আছে। তো আপনি যখন একটা কাজ করতে যাবেন, ওই কাজের সফলতা পৌঁছানোর জন্য, ওই কাজটাকে সফলভাবে করার জন্য আপনাকে এই 10 জনের যে কৌশলগুলা, এই প্রত্যেকটা কৌশল একটা একটা করে অনুসরণ করবেন এবং এই কৌশলগুলো অনুসরণ করার দ্বারা এবং এই আমলগুলো ব্যবহারের মাধ্যমে তাদেরকে প্রতিহত করতে পারবেন এবং ওই জিনগুলোকে সহজে আপনি তাদের ওই রোগীকে সুস্থ করতে পারবেন এবং জিনগুলোকে ছাড়াইতে পারবেন।
আর যদি মনে করেন যে না, আমরা টাকা দিয়ে কিছু কোর্স শিখব, যারা টাকা দিয়ে শিখতে চায় কোর্স, আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের আছে টাকা পয়সা, আপনারা টাকা পয়সা দিয়ে কোর্স শিখতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি বলতেছি ওই সমস্ত মানুষের কথা যারা নিজেরা করতে চায়, নিজেদের পরিবারকে সুস্থ রাখতে চায়, এই জন্য চেষ্টা করে যে ধার্মিক নামাজ কালাম পড়ে, আল্লাহ ভীরু, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা মোহাব্বত, আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা মোহাব্বত আছে, সে চাইতেছে যে আমি কারো কাছে যাব না, আমি কারো কাছে যাব না, আমি আমার চিকিৎসাটা আমি নিজে থেকে নিজে করব। তো এই সমস্ত মানুষদের জন্য আমি বলতেছি, আপনি যখন দশজন রাকির কাছ থেকে 10টা গুণ আপনি যখন হাসিল করবেন, তখন আপনার এই গুণগুলো ভবিষ্যতে অনেক সময় অনেক জায়গায় কাজে দিবে। আপনি যেই সমস্ত কৌশলগুলো জানেন, আপনি যেই সমস্ত ভঙ্গিমাগুলো জানেন, এইগুলো হয়তো কাজে অনেক সময় নাও লাগতে পারে, কিন্তু আপনি যদি এই কাজগুলোকে যদি শিখে রাখেন বিভিন্নভাবে, আপনি কোনো কবিরাজি করেন বা না করেন, কোনো চিকিৎসা করেন বা না করেন, নিজের সুরক্ষা তো নিজে করতে পারবেন, এতটুকু তো আপনারা পারবেন। তো এই জন্য আমি বলতেছি যে বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন যেই আমলগুলো আপনারা পাইতেছেন, এই আমলগুলো সংগ্রহ করবেন অবশ্যই, যেগুলো কোরআন হাদিস মোতাবেক। এর মধ্যে দেখবেন কোরআন হাদিসের দোহাই দিয়ে অনেকে আবার এমন এমন কিছু আমল শিখায় যেই আমলগুলো আসলে মুসলমানদের জন্য, ইমানদার বান্দাদের জন্য, মোমেনদের জন্য, বিশেষ করে এই মোমেন বান্দাদের জন্য ওই সমস্ত বিষয়গুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক। দেখেন, আপনি কোনো জিনিসকে যদি শক্তভাবে কোনো কার্যক্রম করতে চান, অনেকে চান যে জিন হাজির হোক এবং জিনের সাথে সম্পর্ক করে জিনের দিয়ে কাজ করে। আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আসলে জিন কি সৃষ্টির সেরা? আল্লাহ পাক কাদেরকে সৃষ্টির সেরা ঘোষণা করছে? এই জিনদেরকে নাকি মানুষদেরকে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। যদি আপনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টির সেরা ঘোষণা দিছে, তাহলে আমি আপনাদেরকে বলবো ভাই, আপনি আল্লাহ তাআলার একজন বান্দা, আপনাকে শ্রেষ্ঠ ঘোষণা করছে, আপনাকে ওই কাজগুলো অর্জন করতেই হবে। শুধু শ্রেষ্ঠ ঘোষণা করলো আর আপনি চুপচাপ বসে থাকলেন, সফলতায় পৌঁছে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনার সফলতা পৌঁছানোর জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন সবসময়ের জন্য। চেষ্টা করতে করতে এক সময় দেখবেন যে আপনি ভালো একজন কাজ করেনেওয়ালা, ভালো একজন আমেল অথবা ভালো একজন আপনার রাখি আপনি হইতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আমাদের কথার মূল বিষয় যে আপনি আপনার কাজগুলোকে এমনভাবে করেন এবং এমন কিছু কৌশল শেখেন যে কৌশলের দ্বারা আপনি ওই সমস্ত জালেমদেরকে প্রতিহত করতে পারবেন এবং আপনি বলতে পারবেন যে আমি ভালো কাজ করার যোগ্যতা আমার মধ্যে আছে। এই জিনিসটা যাতে আপনি হাসিল করতে পারেন, এই জন্যই আজকের এই কথাগুলো। তো সম্মানিত বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।